হংকংয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে মাঠে নামার আগে বাফুফে একটি প্রস্তুতি ম্যাচের আয়োজন করেছে, যেটি হবে নেপালের বিপক্ষে। তপু বর্মন, জামাল ভুঁইয়ারা অনুশীলনে নিজেদের প্রস্তুতি শেষ করছেন খুব ভালোভাবেই। আগামী ছয় সেপ্টেম্বর বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে নেপালের বিপক্ষে মাঠে নামবে তারা। এই ম্যাচে সবার নজর থাকবে হ্যাভিয়ার কাবরেরার দিকে, কেননা এই বিতর্কিত কোচকে নিয়ে অনেক সমালোচনা হয় ফুটবল পাড়ায়। গুঞ্জন রয়েছে নেপালের বিপক্ষে যদি এই ম্যাচে জিততে না পারে কাবরেরা, তাহলে তাকে স্যাক করা হবে। তার বিকল্প হিসেবে অন্য কোনো একজন ইউরোপিয়ান কোচকে নিয়োগ দিতে পারেন ফেডারেশন। তবে অনেকে বলছে নেপালের বিপক্ষে বাংলাদেশ সাত শূন্য গোলে হারলেও নাকি কাবরেরাকে বাদ দেওয়া হবে না, কেননা যেখানে সিন্ডিকেট বাসা বেঁধে বসে আছে সেখানে কাবরেরার মতো সিন্ডিকেট কোচই তো থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? তবে আমরা চাই কাবরেরা তার ট্যাকটিক্স দিয়ে নিজেকে প্রমাণ করুক, এটা তার ঘুরে দাঁড়ানোর মঞ্চ। আর তাই তো নেপালের বিপক্ষে এই ম্যাচটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তবে সব সমালোচনার বাইরে দাঁড়িয়ে অনেকেই এখনও কাবরেরাকে সময় দিতে চান। তাদের মতে কোচ হিসেবে তাকে কাজ করার উপযুক্ত পরিবেশ এবং স্বাধীনতা দিতে হবে, এবং সেই সুযোগ থেকেই ছয় সেপ্টেম্বরের ম্যাচটি হতে পারে কাবরেরার জন্য একটি বড় পরীক্ষা, যেখানে তিনি নিজেকে প্রমাণ করতে পারেন। কিন্তু বাস্তবতা বলছে এই ম্যাচে জয় না পেলে সমর্থক ও মিডিয়া চাপ কয়েকগুণ বেড়ে যাবে। হাভিয়ার কাবরেরার প্রতি আস্থা রাখতে রাজি নয় সাধারণ ফুটবল প্রেমী জনগণ। গত কয়েক বছরের হতাশাজনক ফল, কোচিংয়ে ধারাবাহিকতার অভাব এবং প্লেয়ার বাছাই বিতর্ক, সব মিলিয়ে আস্থার জায়গা অনেকটাই ক্ষয়ে গেছে। অবশ্য কেবল কাবরেরা নন, পুরো দলের জন্য এই ম্যাচ খুব গুরুত্বপূর্ণ। সামনে যে বিশ্বকাপ বাছাই, সেখানে কঠিন প্রতিপক্ষ হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে দলের গেম প্ল্যান, একাদশের ভারসাম্য ও খেলোয়াড়দের আত্মবিশ্বাস পরীক্ষা করে দেখার এটাই শেষ সুযোগ। ফুটবলাররা বলছেন নেপালের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশকে কেবল জয় নয়, ভালো খেলা উপহার দিতে হবে। গোলের সুযোগ তৈরি করা, ডিফেন্সিভ দুর্বলতা কাটানো আর মাঝমাঠে বল দখলের লড়াই আধিপত্য, এসব দিকে নজর থাকবে সমর্থকদের। অন্যদিকে কোচ কাবরেরার জন্য ম্যাচটি হতে পারে ক্যারিয়ার বাঁচানোর লড়াই। হেরে গেলে চাকরি যাবে কিনা সেটা নিয়ে বিতর্ক থাকলেও মাঠের পারফরমেন্স তার গ্রহণযোগ্যতা অনেকটাই নির্ধারণ করে দেবে। সব মিলিয়ে কাগজে কলমে একটি প্রস্তুতি ম্যাচ হলেও বাস্তবে এটি হয়ে উঠেছে একটি নির্ণয়ন পরীক্ষা, যেখানে জয় পরাজয়ের চেয়েও বড় হয়ে উঠেছে আস্থা, নেতৃত্ব ও দৃষ্টিভঙ্গির প্রশ্ন। বাংলাদেশ ফুটবলের বর্তমান বাস্তবতায় ছয় সেপ্টেম্বরের ম্যাচটি কেবল নব্বই মিনিটের খেলা নয়, এটি হয়ে উঠেছে একটি বার্তা, একটি প্রতিচ্ছবি এবং হয়তো একটি পরিবর্তনের সূচনা। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশ কি পারবে নেপালের বিপক্ষে জয় তুলে নিতে? অবশ্যই সে বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।